সত্যি কথা বলতে ভাই, TapSwap নিয়ে আমার ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না, কারণ TapSwap আমাদের যে পরিমাপে প্যারা দিছে, বিশেষ করে ওরা যেভাবে আমাদের সাথে চিটারি বাটপারি করেছে, এই লিস্টিং ডেট দেয় আবার পরিবর্তন করে দেয়, আবার ডেট দেয় আবার পরিবর্তন করে, মানে এরকম মানে আমরা একসময় প্রজেক্টকে জাওরা প্রজেক্ট বলেছি, অনেক কিছু বলেছি এই প্রজেক্টকে। তো ফাইনালি এরা এক প্রকার আমাদের সাথে কিন্তু চিটারি বাটপারি শুরু করে দিয়েছে। মানে এটা ভাই চিটারি বাটপারি তো আর শেষ নেই, এবং এটা নিয়ে তার জন্য আমি আর ভিডিও বানাতেই চেয়েছিলাম না। তো ফাইনালি যেহেতু ওরা একবার টাইম দিতে দিতে না দিতে এখন ওরা আমাদের অ্যালোকেশন দিয়েছে, কে কত টোকেন পাবেন সেটা এখন দেখতে পারবেন। যেহেতু এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, তার জন্য আমি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। আর এটাই হয়তো TapSwap নিয়ে আমার শেষ ভিডিও হতে পারে, কারণ TapSwap-এর প্রতি আমার রুচি টুচি একদম উঠে গিয়েছে। কারণ ওরা যে অ্যালোকেশনটা দিয়েছে ম্যাক্সিমাম মানুষের খুবই কম টোকেন পেয়েছে, এবং আমরা যারা ইউটিউবার আমরাও অনেক অনেক কম টোকেন পাইছি। অ্যাটলিস্ট যারা রেফার করেছে তারাও কম পাইছে, এবং যারা সাধারণভাবে সঠিকভাবে যাদের রেফার নাই সাধারণ ইউজার তারাও অনেক কম টোকেন পেয়েছে। মানে এক প্রকার ওরা আমাদের সাথে চিটারি বাটপারি করতে যাচ্ছে এমনিতে বোঝা যাচ্ছে। ওকে, তো তারপরেও যেহেতু আমরা এখানে কাজ করেছি, কাজ করে ফেসে গিয়েছি, তো সেক্ষেত্রে কে কত টোকেন পেয়েছে সেটা আমরা দেখব। তাছাড়া টোকেনের প্রাইস কেমন কী আসতে পারে, টোকেনের অ্যালোকেশন কেমন কী হবে, কবে লিস্টিং হবে, এ টু জেড ডিটেলে আজকে ভিতরে আলোচনা করব। ওকে, তো তার আগে প্রত্যেকের রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভাই জয়েন হন নাই, মাস্ট বি অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আর আপনার যে কোনো সমস্যা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করলে কিন্তু আপনারা এখান থেকে সহযোগিতা পেয়ে যাবেন। ওকে, তো এখন হচ্ছে TapSwap-এর allocation দেখার জন্য আপনার TapSwap-এর ড্রপস যে অপশন রয়েছে এই অপশনে চলে আসুন এবং আসার পরে কন্টিনিউ অপশনে ক্লিক করুন। দেখুন ভাই, আমি কিন্তু এখনও চেক আউট করিনি আমার কত টোকেন পাইছি, বাট আমি আপনাদের মাঝে লাইভ করে দেখাই আমি আমি অ্যাড্রপে এলিজিবল হয়েছি না এলিজিবল হয়নি সেটাও আমি আপনাদের দেখাবো, এবং কত টোকেন পেলাম সেটাও আপনারা দেখবেন। এবং আপনারা কীভাবে চেক আউট করবেন, জাস্ট এখানে এসে যা আসবে আপনার বয়স কত হ্যান ত্যান এগুলো জাস্ট আপনি দিয়ে দিবেন। ওকে, তো আমার এটা আমি দিয়ে দিচ্ছি আমার এজ অনুযায়ী, তারপরে বিভিন্ন তথ্য চাইবে আপনি কোন কান্ট্রি টান্ট্রি, তো সকল কিছু দিয়ে দিবেন। ঠিক আছে, আমার কান্ট্রি আমার সকল কিছু আমার তথ্য যেগুলো তথ্য চাচ্ছে সেগুলো আমি আপনার এখান থেকে দিয়েছি। এগুলো ভাই ইচ্ছা মতো একটা দিয়ে দিলেই হলো, কোনো প্রবলেম নেই। ঠিক আছে, আমি একটা দিয়ে দিচ্ছি। তো এইগুলো আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো একটা জিনিস দিয়ে দেবেন। ঠিক আছে, আমি জাস্ট এগুলো এগুলো বড় ম্যাটার করে না, বাট অনেকগুলো কোশ্চেন এই কোশ্চেন আছে, এগুলো আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে দিয়ে দেবেন। জাস্ট আমি এগুলো এক এক করে যে কোনো একটা পরে অ্যান্সার ক্লিক করে করে দিয়ে দিচ্ছি। ঠিক আছে, জাস্ট ওকে, এখানে অনেক কিছুই আসবে। জাস্ট আমি অ্যাপেল, স্যামসাং, আদার্স আদার্স দিয়ে দিই। আপনি কোন ফোন ইউজ করেন, আপনার বিভিন্ন ল্যাপটপ, ডেস্কটপ, ফোন, আমি ফোন ইউজার দিয়ে দিলাম।
তো একদম শিওর কি ইচ্ছা আছে, বাইক আছে না কার ছিল, মোটর সাইকেল দিয়ে দিলাম, আপনার যেটা আছে সেটা দিয়ে দিতে পারেন। একদম হুদাই কি গেম আছে নাকি, do play video game, হ্যাঁ আছে, দিয়ে দিলাম, আপনার ইচ্ছা মতো যে কোনো দিয়ে দেবেন, জাস্ট যা আসবে সব, ঠিক আছে। জাস্ট আমি এগুলো জাস্ট ওকে ওকে করে দিচ্ছি, ঠিক আছে। এবং এটা আস্তে আস্তে অনেকগুলো কোশ্চেন আসবে, এগুলো ভাই আপনার ইচ্ছা মতো, আমি দেখাইতে গেলে অনেক ভিডিও বড় হয়ে যাবে, যেহেতু আপনার ইচ্ছা মতো যে কোনো একটা দিয়ে দিবেন, তো সেক্ষেত্রে এখানে ভুল সঠিক হওয়ার কিছুই নেই, আপনি যে কোনো একটা দিয়ে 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 দিতে পারেন, ঠিক আছে। আমি জাস্ট দিয়ে এটা সম্পূর্ণ অ্যান্সারগুলো আমি ভিডিওটা পুশ করে নিচ্ছি, পুশ করে আমি সম্পূর্ণ আবল তাবল দিয়ে এটা এই এই অপশনগুলো আগে পরে কত টোকেন আসে সেটা আগে চেক আউট করে নিই। তো ভাই প্রায় বিশ থেকে তিরিশটা আলতু ফালতু কোশ্চেন যেগুলোর কোনো মানেই হয় না, এইগুলো দিল। যাই হোক, your qualification complete, just আমি ওকে দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে দেখুন তিয়াত্তরটা ট্যাপস পেয়েছি, ঠিক আছে, মানে আমি তিয়াত্তরটা টোকেন পেয়েছি। তো আপনারা কে কত টোকেন পেয়েছেন আপনারা চেক আউট করে দিতে পারেন। এখানে খালি কিছু কোশ্চেন আসবে, ওইগুলো জাস্ট আবল তাবল অ্যান্সার দিয়ে দিবেন, ওইগুলো কোনো ব্যাপার না। বাট আপনি কত টোকেন পাইছেন এটা হচ্ছে মেন ব্যালেন্সে আমার তিয়াত্তরটা টোকেন পাইছি। এখন তিয়াত্তরটা টোকেনে ভাই কেমন ভ্যালু আসবে এখন টোটাল সাপ্লাইয়ের উপর ডিপেন্ড করে। আমার মনে হচ্ছে না ভাই তেমন কোনো প্রফিট হতে পারে। কারণ কি আমি আপনাদের একটা দেখাই, সেটা হচ্ছে বিটগেট এক্সচেঞ্জ সাইটে আসবেন। বিটগেট এক্সচেঞ্জ সাইটে দেখবেন ট্যাপ কিন্তু ট্যাপস কিন্তু উইথড্র ডিপোজিট আছে, ঠিক আছে। আপনি যদি ট্যাপস লিখে সার্চ দেন, আমি টিএপি ট্যাপস লিখে যদি সার্চ দিয়ে দেখেন TapSwap, তো এখানে কিন্তু লিস্টিং আছে। এখানে যদি উইথড্র অপশনে আসি, এইখানে যদি এটা সঠিক প্রাইস কিনা এটা বলা মুশকিল, বাট এইখানে যদি আমি উইথড্র অপশনে আসি এখান থেকে দেখতে পারি তেইশটা ট্যাপসের প্রাইস হচ্ছে সত্তর সেন্ট। তার মানে কি TapSwap প্রাইস কেমন কি আসবে এমনিতে বোঝা যাচ্ছে। যদিও এটা কনফার্ম প্রাইস না, বাট আমার মনে হয় না যে ভাই মানে ট্যাবের প্রাইস অনেক বেশি হবে। তো সেক্ষেত্রে মোটামুটি এখানে ধরে রাখেন মূলা, এখান থেকে তেমন কোনো প্রফিট হবে না আমার মনে মনে হচ্ছে। বাট আপনাদের কি মনে হয় আপনারা আমাকে জানাইতে পারেন। বাট আমার এক্সপিরিয়েন্সে বলতেছে ভাই TapSwap থেকে কেমন কিছু হবে না, কারণ আমি TapSwap নিয়ে সবসময় গালাগালি পারছি, এখনও ভাই গালাগালি <laughs> পেরেই যাবো, কারণ এর মতো ফালতু প্রজেক্ট হয় না, আর এখান থেকে আমাদের তেমন প্রফিটও হবে না, এদের কার্যক্রম বোঝা যাচ্ছে। তাছাড়া একটা ইনফরমেশন দিয়ে দিই, TapSwap কিন্তু বিএনবি চেইনে কিন্তু ওরা আর কি হয়েছে, আগে আমরা যেতাম টন নেটওয়ার্কে আসবে, বা টন নেটওয়ার্ক না বিএনবি চেইনে আর কি ওরা অফিসিয়াল কনফার্ম করেছে, ওকে। তো এখন যেহেতু এখান থেকে আমাদের তেমন প্রফিটই হবে না, সেহেতু এই প্রজেক্ট নিয়ে আমি বলবো আপনাদের তেমন প্রত্যাশা রাখার দরকার নেই। এবং অনেক আগে থেকেই বলতেছি ভাই প্রজেক্ট নিয়ে ভাই প্রত্যাশা আপনি কেউ রাখেন না। আচ্ছা, তারপরেও যদি কিছু হয় একটু ছোট্টখাটো একটু আশা ছিল, সেটাও ভাই অ্যালোকেশন দেখে চলে গিয়েছে মোটামুটি। তারপর লিস্টিং হওয়ার পরে যদি দেখা যাক কেমন কি আসে, যদি ভালো প্রাইস করতে পারে তাহলে তো যদি সাপ্লাই ওরা, কারণ এখন টোটাল সাপ্লাই কথা এখনও কিন্তু ওরা প্রকাশ করে না। টোটাল সাপ্লাই করার পরে যদি টোটাল সাপ্লাই কমে আনে তাহলে হয়তো কিছু যদি প্রফিট হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না হয় TapSwap কিছু একটা করতে হবে, এদের কিছু একটা বাংলা বাস দিতে হবে। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথেই থাকবেন, এদের টেলিগ্রাম সোশ্যাল মিডিয়া যেগুলো রয়েছে এগুলো খায়া দিতে হবে যেভাবেই হোক, ঠিক আছে। তো এটা নিয়ে আগে দেখে লিস্টিং হোক কেমন কি আসে, তারপরে অবশ্যই আপনাদের আমি এদের সোশ্যাল মিডিয়া কীভাবে খাওয়া যায়, কারণ আমাদের যেভাবে পরিশ্রম করাইছে ওদের তো কিছু না কিছু করতে হবে, তাই না? যাই হোক, আমি অবশ্যই আপনাদের আপডেট দিব এবং আমাদের সাথেই আপনারা থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো TapSwap নিয়ে আশা করি যারা প্রত্যাশা অনেক বড় করেছিলেন যে কিছু না কিছু হবে, তো আশা করি বাস্তবতা কি বুঝেই গিয়েছেন। তো তারপরে লিস্টিং হওয়ার একটা বিষয় রয়েছে, লিস্টিং হওয়ার পরে দেখা যাক কেমন কি হয়। আর আর লিস্টিং হওয়ার কয়েকদিন বাকি রয়েছে, কারণ এখানে ওদের টিইজির টাইম কাউন্ট হচ্ছে, ছয় দিন পরে টিইজি হবে, কত টোটাল কি সাপ্লাই এটা আমরা জানতে পারবো। তারপরে লিস্টিং অ্যানাউন্সমেন্ট চলে আসবে। মোটামুটি বিটগেটে তো দেখলাম TapSwap রয়েছে, বিটগেট টিটগেটে অনেকগুলো এক্সচেঞ্জে লিস্ট হয়ে যাবে। তো লিস্ট হওয়ার পরে আসলে দেখা যাক কেমন কি প্রফিট হয়। প্রফিট হলে তো আলহামদুলিল্লাহ, আর প্রফিট যদি না হয় ওদের ভাই বাংলা ভাষা কীভাবে দেওয়া যায় সেটা আমরা সকলে একত্রিত হয়ে বাংলা ভাষাটাই ওদের দিবে। ওকে, তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লেগেছে অবশ্যই একটি লাইক দেবেন। তো আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।